সফলতার সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সবচেয়ে বড় হাতিয়ার কি? টাকা, ভাগ্য, নাকি প্রতিভা? না, এগুলোর থেকে একটা জিনিস সব কিছুকে ছাপিয়ে যায়, আর সেটা হলো ফোকাস। যদি তোমার ফোকাস লেজারের মতো তীক্ষ্ণ হয়, তাহলে তোমার সফলতা নিশ্চিত। আজ আমরা সেই ফোকাসের রহস্য নিয়ে আলোচনা করব, যা তোমার জীবন বদলে দিতে পারে। তুমি কি জানো, আমাদের মস্তিষ্কে দিনে প্রায় ষাট হাজার থেকে আশি হাজার চিন্তা আসে? আর মনোযোগ করার অর্থ হলো তোমার চিন্তার শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত করা। এবার তোমাকে একটা উদাহরণ দিই। ধরো সূর্যের আলো। সাধারণ অবস্থায় সূর্যের আলো একটা কাগজের উপর পড়লে সেটা সামান্য একটু জাস্ট গরম হয়ে ওঠে। কিন্তু যদি তুমি সূর্যের আলোকে একটা লেন্স দিয়ে সেই কাগজের উপর নির্দিষ্ট একটা বিন্দুতে ফোকাস করে বেশ কিছুক্ষণ স্থিরভাবে ধরে রাখো, তাহলে তখন সেই আলো এত শক্তিশালী হয়ে ওঠে যে সেটার তাপে তখন সেই কাগজে আগুন জ্বলে ওঠে। ঠিক তেমনই যদি তুমি রোজ তোমার মস্তিষ্কে আসা ষাট হাজার থেকে আশি হাজার চিন্তাগুলোকে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য পূরণের উপর ফোকাস করতে পারো, তাহলে সেটা তোমার চিন্তা শক্তিকে অবিশ্বাস্য রকমের শক্তি দিতে পারে। ফোকাস করা মানে শুধু একটা জিনিস নিয়ে কাজ করা না, বরং পুরোপুরি সেই জিনিসে মনোনিবেশ করা। আজকের যুগে যেখানে প্রতি মুহূর্তে হাজারটা ডিস্ট্র্যাকশন আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে একটা নির্দিষ্ট জিনিসে ফোকাস ধরে রাখা যেন এক প্রকার সুপার পাওয়ারই বটে। আমাদের মস্তিষ্কে একটা অংশ আছে যাকে বলে প্রিফ্রন্টাল কর্টেক্স। এই অংশটাই আমাদের ফোকাস বা মনোযোগকে নিয়ন্ত্রণ করে। কিন্তু সমস্যা হলো, যখন আমরা একসঙ্গে অনেক কিছু করার চেষ্টা করি বা বারবার মনোযোগ হারাই, তখন প্রিফ্রন্টাল কর্টেক্সের ক্ষমতা কমে যায়, আর এই অবস্থাকে বলে অ্যাটেনশন রেসিডিউ। যেমন ধরো তুমি পড়াশুনো করছো, কিন্তু মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছো। এবার বেশ কিছুক্ষণ স্ক্রল করে যখন তুমি আবার পড়ায় ফিরে আসো, তখনও তোমার মাথার মধ্যে সোশ্যাল মিডিয়ায় যা যা দেখলে তা নিয়ে কিছু না কিছু চলতেই থাকে, যার ফলে পড়াতে গভীরভাবে মনোযোগ দিতে পারা কঠিন মনে হতে লাগে। ফোকাসের পথে সবচেয়ে বড় বাধা হলো ডিস্ট্র্যাকশন। আমাদের মোবাইল ফোন এই সমস্যার প্রধান উৎস। গবেষণায় দেখা গেছে একজন মানুষ বর্তমানে দিনে গড়ে চুয়াত্তর বারের বেশি ফোন চেক করে। এই ধরনের অনবরত বাধা আমাদের প্রোডাক্টিভিটিকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। ঠিক এই কারণেই বিখ্যাত লেখিকা জে কে রাউলিং তার হ্যারি পটার সিরিজের শেষ বইটা লেখার সময় নিজের বাড়ি ছেড়ে একটা হোটেলে রুম ভাড়া নিয়ে সেখানে গিয়ে নিজেকে পুরোপুরি একা একটা ঘরে আবদ্ধ করে শুধুমাত্র নিজের লেখার উপর মনোনিবেশ করেছিলেন, যাতে কোনো রকম ডিস্ট্র্যাকশন তাকে প্রভাবিত না করতে পারে।
তবে সেটা করতে পারা হয়তো তোমার পক্ষে সম্ভব নাও হতে পারে। তাহলে এর সমাধান কি? কিভাবে ফোকাস বাড়াবে? চলো কয়েকটা প্রমাণিত উপায় দেখে নিই। Number one, Pomodoro technique. এটা একটা সহজ টাইম ম্যানেজমেন্ট টেকনিক। পঁয়তাল্লিশ মিনিট একটানা মন দিয়ে কাজ করো, তারপর পনেরো মিনিটের ব্রেক নাও। এটা করলে একঘেয়েমি লাগে না বা মস্তিষ্ক ক্লান্ত হয় না এবং ফোকাস পাওয়ার বাড়ে। Number two, digital detox. কাজের ফাঁকে সোশ্যাল মিডিয়া বা ফোনে অযথা সময় নষ্ট করার অভ্যাস ত্যাগ করো। কাজ করার সময় ফোন সাইলেন্ট মোডে রাখো বা অন্য ঘরে রেখে দাও। Number three, meditation. প্রতিদিন মাত্র দশ মিনিট মেডিটেশন করলে তোমার মনোযোগ করার ক্ষমতা বহু গুণে শক্তিশালী হয়ে উঠবে। মেডিটেশন তোমার মনকে শান্ত করে তুলে কম্পালশনগুলোর হাত থেকে রক্ষা করবে। Number four, priority to do list. দিনের কাজগুলোকে প্রায়োরিটি বা ইম্পর্টেন্স অনুযায়ী পরপর লিখে ফেলো। এতে তুমি বুঝতে পারবে কোন কাজটা আগে করতে হবে এবং কোনটা পরে। নাম্বার ফাইভ, স্লিপ এবং হাইড্রেশন। পর্যাপ্ত ঘুম এবং জলপান করলে তবেই তোমার মস্তিষ্ক সতেজ থাকবে। ক্লান্ত মস্তিষ্ক কখনোই মনোযোগ ধরে রাখতে পারে না। স্টিভ জবস সবসময় বলতেন, focus is about saying no to a hundred good ideas and yes to the one great idea. অ্যাপেলের সাফল্যের পিছনে তার এই ফোকাসই ছিল মূল হাতিয়ার। তিনি তার জীবনের শেষ দশ বছরে মাত্র দশটি প্রোডাক্ট ডেভেলপ করেছিলেন, কিন্তু সেগুলোই পৃথিবী কাঁপিয়েছিল। কাজেই তোমার ফোকাস যদি লেজারের মতো তীক্ষ্ণ হয়, তাহলে সফলতা কেবল সময়ের অপেক্ষা মাত্র। কেননা ব্রুস লির মতে, the successful warrior is the average man with laser like focus. ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, হয়তো তাদের জীবনও এই একটা ভিডিওই বদলে দিতে পারে। Thanks for watching. More wisdom, more solution, better life.